নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের স্বাগত জানাই Apurba Rej 2.0 YouTube চ্যানেলে। বন্ধুরা, ঘুমাতে যাওয়ার আগে এই বাণী শুনে ঘুমাও। বন্ধুরা আসুন, ভিডিও শুরু করার আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে কৃষ্ণ, যে ভক্ত আজ এই অমৃতবাণী শুনছে তার জীবনের উপর তোমার কৃপা সর্বদা বর্ষিত হোক এবং তার সব কষ্ট দূর হোক। বন্ধুরা, এই অসাধারণ বাণী শোনার আগে নিজের ভাবনা ও ভক্তি প্রকাশ করে নিচের কমেন্টে জয় শ্রী রাধেকৃষ্ণ অবশ্যই লিখবেন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রাকে আরও অতুলনীয় করে তুলবে। আর হ্যাঁ, যদি আপনার হৃদয় সত্যিই কৃষ্ণপ্রেমে ভরা হয় তবে এই ভিডিওটি অন্তত তিনজন প্রিয় মানুষের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাদের আপনি জীবনে সবথেকে বেশি ভালোবাসেন। কারণ হতে পারে আপনার একবার শেয়ার করার মাধ্যমে কারো জীবনেতে রাধাকৃষ্ণর দিব্য আলো নেমে আসবে। পাশাপাশি যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন, যাতে আমাদের প্রতিটি ভক্তিময় ভিডিওর অংশ আপনি হতে পারেন। তাহলে চলুন দেরি না করে আজকের দিব্যযাত্রার দিকে এগিয়ে যাওয়া যাক। হে পার্থ, তুমি জেনে রাখো যে কর্ম কখনোই বৃথা যায় না। যেমন বীজ বোনা হয় কিন্তু ফল পেতে সময় লাগে, তেমনি কর্মের ফলও সময়ের সঙ্গে প্রকাশিত হয়। কোনো কর্মই সঙ্গে সঙ্গে ফল দেয় না, কারণ এই ব্রহ্মাণ্ডের ব্যবস্থা ধৈর্য, ন্যায় আর সাম্য এই তিন নীতির ওপর চলে। মানুষ স্বভাবতই আজীবন সে চায় যে সে আজ পরিশ্রম করলো আর আগামীকালই তার ফল পেয়ে যাক, কিন্তু সময়ের নিয়ম এমন নয়। শ্রীকৃষ্ণ বলেন, যে কর্ম করে তার হৃদয়েতে এই দৃঢ় বিশ্বাস রাখা উচিত যে সে তার কর্মের ফল একদিন না একদিন অবশ্যই পাবে। দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনোই হবে না। অর্জুন, লক্ষ্য করো, যখন কোনো কর্ম করা হয় তখন সেটি একটি বিশেষ শক্তির মতো এই সমগ্র ব্রহ্মাণ্ডে প্রবাহিত হয়, আর এই শক্তি কারণ আর ফলের জালের মধ্যে প্রবেশ করে এবং যখন সময় উপযুক্ত হয় তখন তা ফিরে এসে সেই ব্যক্তির জীবনে তার প্রভাব দেখায়। ভালো কাজের ফল যেমন আসে তেমনি খারাপ কাজের শাস্তিও নিশ্চিতভাবেই আসে, তবে সেই দুটি আসার পথ আর সময় ভিন্ন হয়। অনেক সময় জীবন আমাদের অপেক্ষার পরীক্ষায় ফেলে, কিন্তু যদি তোমার শ্রদ্ধা অটুট থাকে তবে দেরিতে হলেও ফল অবশ্যই আসে। কর্মের ফল কেমন হবে তা নির্ভর করে কর্মটি কেমন মনোভাব, কেমন উদ্দেশ্য এবং কতটা নিষ্ঠা নিয়ে করা হয়েছে তার উপর। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ শুধুমাত্র ফলের আশাতে কর্ম করে তবে সে কর্মকে বেঁধে ফেলে, কিন্তু সেই একই কাজ যদি নিষ্কাম ভাব নিয়ে করা যায় তবে সেটি মোক্ষের দিকে নিয়ে যায়। এটাই হলো জীবনের রহস্য। যে নিজের কর্তব্যকে পূজা মনে করে করে তাকে কোনো প্রকারের দুশ্চিন্তা করতে হয় না, কারণ তার কর্মই তার জন্য সবথেকে বড় যোগ্যতা হয়ে ওঠে। এই সংসারে যা কিছু ঘটছে তা তোমার নিজের কর্মেরই প্রতিধ্বনি। আজ কেউ তোমার সঙ্গে অন্যায় করলে সম্ভবত তা আগের কোনো জন্মের কর্মের প্রতিফলন। আবার আজ তুমি কারোর জন্য কোনো কিছু ভালো করলে তা কাল কোনো না কোনো রূপে তোমার জীবনে ফিরে আসবেই, কারণ এই চক্র কখনোই থামে না। তাই শ্রীকৃষ্ণ বারবার বলেন, হে অর্জুন, তুমি শুধু তোমার কর্ম করো, ফলের চিন্তা করো না, কারণ ফল আমার অধীনে।
অনেক সময় তুমি হয়তো ভাবো যে আমি তো ভালোই করলাম, কিন্তু বুঝতে হবে যে কর্মের হিসাব শুধু এক জন্মে সীমাবদ্ধ নয়, অসংখ্য জন্মের সাথে তা জড়িত। আত্মা অমর, সে বহুজনের মধ্য দিয়ে যায়। যে ফল এখনো আসেনি তা ভবিষ্যতে আসবে, আর যে দুঃখ আজ ভোগ করতে হচ্ছে তা কোনো পূর্বজন্মের ফল হতে পারে। তাই শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু তোমার বর্তমানকে সঠিক করো, বাকি সব আমার উপর ছেড়ে দাও। প্রতিটা কর্মই এক একটা বীজ, আর প্রতিটি বীজকে অঙ্কুরিত হয়ে গাছ হতে সময় লাগে। কিছু কিছু কর্ম সঙ্গে সঙ্গে ফল দেয়, যেমন ধরো আগুনে হাত দিলে সঙ্গে সঙ্গে জ্বালা অনুভূত হয়। কিন্তু কিছু কর্ম গভীর হয়, যেমন মাটির তলায় বপন করা বীজ, যেগুলোকে ফল দিতে মাস আবার কখনো বছর লেগে যায়। তুমি ভাবো ঈশ্বর চুপ, কিন্তু তিনি আসলে প্রতিটি সূক্ষ্ম কর্মের হিসাব রাখেন। সময় এলে সেই কর্ম অনুযায়ী তিনি ন্যায় বিচার করেন, আর এই ন্যায় কখনো ভুল হয় না। মানুষ যখন প্রতারণা করে, মিথ্যা বলে, কারোর হৃদয়ে আঘাত করে, তখন হয়তো সেই মুহূর্তে কিছুই দেখা যায় না, কিন্তু ভিতরে ভিতরে তার ভবিষ্যৎ বদলাতে শুরু করে এবং সময় আসলে সে বুঝতে পারে যা সে বুনেছিল আজ সে তাই কাটছে। আর এটাই হলো গীতার সার। কর্ম কখনোই কারোর কাছ থেকে লুকিয়ে থাকে না, আর তার ফলও কখনো এড়ানো যায় না। শুধুমাত্র সময় সেই ফলের পথ নির্দেশ করে। কর্মের ফল নানা রূপে আসে, কখনো সম্পর্কের রূপে, কখনো স্বাস্থ্য রূপে, আবার কখনো অর্থ বা সম্মান হিসাবে। আর যে অন্যের সেবা করে সে কাল মানুষের কাছ থেকে সম্মান পায়, আর যে মানুষকে অপমান করে সে কাল একা আর অবহেলিত হয়ে পড়ে। এই জীবন যেন একটি আয়না, তুমি যা দেবে তাই একদিন ফিরে পাবে। আর এটাই শ্রীকৃষ্ণের অমূল্য শিক্ষা। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার নিজের কর্মের প্রতিধ্বনি। নির্দোষ কর্ম আশীর্বাদ হয়ে নেমে আসে, কিন্তু যেখানে স্বার্থ, অহংকার আর পাপ মিশে থাকে, সেখানেই ধীরে ধীরে দুঃখের বীজ অঙ্কুরিত হয়। এই কারণেই শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি সত্যের পথে থাকো তবে কষ্ট অবশ্যই আসবে, কিন্তু শেষ পর্যন্ত জয় তোমারই হবে। আর যদি তুমি অন্যায়ের উপর ভর করে এগাও তবে সেই পথ বেশি দূর যাবে না। জীবনের একটিও মুহূর্ত নেই যখন আমরা কর্ম করছি না, এমনকি চিন্তাও হলো এক ধরনের কর্ম। তোমার চিন্তাই তোমার অনুভূতি তৈরি করে এবং সেই অনুভূতি তোমার কর্মের চরিত্র নির্ধারণ করে। তাই গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, মানুষ তার চিন্তাধারার দ্বারাই মহৎ হয় বা অধপতিত হয়। চিন্তা পবিত্র হলে কর্ম সৎ হয় আর তার ফলও নির্মল হয়। তোমার ভবিষ্যৎ কি হবে তা নির্ভর করে না তুমি কত পূজা করছো, কত উপবাস করছো তার উপর। তা নির্ভর করে তোমার কর্ম কতটা সৎ, কতটা সত্যবাদী ও কতটা নির্দোষ তার উপর। কর্মই হলো আসল ভক্তি, কারণ ভগবান তাকেই ভালোবাসেন যে কাজে সততা ও সমর্পণ দেখায়। যে শুধু কথায় ভক্ত কিন্তু কাজে অন্যায় করে, সে কোনোদিন ঈশ্বরের কৃপা পায় না। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ প্রতিদিন সামান্য সামান্য কাজও সচেতনভাবে করে থাকে তার জীবন ধীরে ধীরে আলোর পথে এগিয়ে যায়। কারণ ঈশ্বর গতিমান ভক্তিতে আনন্দ পান, গতিমানতার শ্রদ্ধা চান, বিনম্রতা চান। তুমি যত ছোটই কাজ করো না কেন, যদি তুমি তা সত্যনিষ্ঠ মনে করো, তাহলে তার ফল অমূল্য হয়। কর্মের ফল তোমার নিয়তির সাথে জড়িত, আর নিয়তি কখনো সে মানুষকে অবমাননা করে না যে সত্যের পথে চলে। হে মানব, যখন তুমি ভাবো তোমার জীবনে ন্যায় হচ্ছে না, তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে, এবং যখন তোমার মনে হয় এ জগতে ভালো মানুষের কোনো মূল্য নেই, তখন সেই মুহূর্তে কৃষ্ণকে স্মরণ করো, কারণ তিনিই সব দেখছেন। তিনিই প্রতিটি শ্বাস, প্রতিটি অনুভূতি, প্রতিটি অশ্রু সাক্ষী। তিনি কখনো সত্যিই নীরব নন। তার নীরবতায় তোমার ধৈর্যের পরীক্ষা হয়ে দাঁড়ায়। অনেক সময় জীবন তোমাকে এমন এক মোড়ে এনে দাঁড় করায় যেখানে সব পথ বন্ধ মনে হয়, কোথায় কোনো আশ্রয় দেখা যায় না, আর তুমি ক্লান্ত হয়ে পড়ো, নিজের ভালো কাজের ভার যেন আর বইতে পারো না। তুমি কাঁদো, আর্তনাদ করো, হে ভগবান, আমি তো সত্য ছিলাম, তবু আমার ভাগ্যে দুঃখ কেন? তখন শ্রীকৃষ্ণ ভেতর থেকে উত্তর দেন, হে প্রিয়, তোমার প্রতিটি অশ্রু আমার কাছে সযত্নে রক্ষিত, তোমার প্রতিটি ভালো কাজের ফল জমা হচ্ছে, এই সময়ও কেটে যাবে, কিন্তু তোমার সত্য চিরদিন অমর থাকবে। মন দিয়ে শোনো, এই পৃথিবীর তাৎক্ষণিক ফল দেয় না। যখন তুমি ভাবো সব হারিয়ে গেছে, শুধু তুমি একা বেঁচে আছো, তখনই তোমার বিজয়ের সূচনা হয়। যে ব্যক্তি কর্ম করার সময় কেবল ফলের পেছনে দৌড়ায় না, সে ধীরে ধীরে পরমাত্মার কৃপালাভের কাছে পৌঁছে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে আমার উপর শ্রদ্ধা রাখে এবং নির্ভয়ে নিজের ধর্ম পালন করে, তার জন্য আমি নিজেই পথ তৈরি করে দিই। তুমি ভাবো তোমার কর্ম ছোট, তার কোনো মূল্য নেই, কিন্তু ঈশ্বর কখনোই কর্মের আকার দেখেন না, দেখেন তার অন্তরের ভক্তি আর অনুভূতি। এক, ক্ষুধার্তকে একটি রুটি দেওয়া, কারোর চোখের জল মুছে দেওয়া, কোনো অপরিচিত মানুষকে সহায়তা করা, এগুলো এমন কর্ম যার ফল তোমার শুধুমাত্র এখনই নয়, যুগ যুগ ধরে আশীর্বাদের মতো অনুসরণ করে। আর যখন তোমার মনে হয় যে তোমাকে কেউ দেখছে না, তখন এটা বুঝে নাও যে ঈশ্বর সবথেকে গভীর দৃষ্টিতে সবকিছুই দেখছেন। অনেক সময় ভালো কাজের ফল সবসময় দেরিতে আসে, যাতে তোমার মনে অহংকার ঢুকে না পড়ে। ঈশ্বর চান তোমার হৃদয়ে নম্রতা বজায় থাকুক। তিনি তোমাকে সাফল্য দেন, কিন্তু তার আগে তোমাকে সহনশীল করে তোলেন। তিনি চান যখন তুমি ফল পাও তখন তোমার হৃদয় এত বড় হোক যে তুমি সেই ফল অন্যদের সঙ্গেও ভাগ করে নিতে পারো। তাই তিনি তোমার কর্মের ফল তখনই দেন যখন তুমি তা সামলানোর যোগ্য হয়ে ওঠো। এই জীবন শুধুমাত্র নেওয়ার জন্য নয়, দেওয়ার জন্যেও। যখন তুমি কোনো প্রত্যাশা ছাড়াই কর্ম করো, যখন তুমি জেনেও সাহায্য করো যে কেউ হয়তো কখনো তোমাকে ধন্যবাদও দেবে না, তখনই তুমি সত্যিকারের ঈশ্বরের নিকটবর্তী হও। শ্রীকৃষ্ণ বলেন, যখন কর্মে না কোনো স্বার্থ থাকে আর না কোনো ভয়, শুধুমাত্র প্রেম আর শ্রদ্ধা থাকে, তখন সেই কর্ম দিব্য হয়ে ওঠে। শোনো, যখন তোমার সঙ্গে কোনো অন্যায় হয় আর তুমি তবুও উত্তরে ন্যায়কেই বেছে নাও, তখন তোমার আত্মা সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। তোমার সেই মুহূর্তটিকে ব্রহ্মাণ্ড নথিভুক্ত করে এবং সেই কর্মের ফল হিসাবে এমন এক আশীর্বাদ জন্ম নেয় যা কেউ কেড়ে নিতে পারে না। ঈশ্বরের নামে সহ্য করা কোনো কষ্ট, কোনো যন্ত্রণা কখনোই বৃথা যায় না।
শ্রীকৃষ্ণ প্রতিটি সেই মুহূর্তে তোমার সঙ্গে থাকেন যখন তুমি সত্যের জন্য একা দাঁড়িয়ে থাকো। এই কারণে যখন কুরুক্ষেত্রের ময়দানে অর্জুন ভেঙে পড়েছিল, তখন কৃষ্ণ তাকে কর্মের রহস্য বোঝান। যদি তুমি কর্তব্য থেকে পিছিয়ে যাও, তবে ভবিষ্যৎ কখনো তোমাকে ক্ষমা করবে না। আর যদি সত্যি হৃদয়ে লড়াই করো, তবে এই যুদ্ধ শুধু বাহ্যিক জয় নয়, তোমার আত্মিক উন্নতিরও কারণ হয়ে উঠবে। জীবনও এক যুদ্ধক্ষেত্রের মতো, এখানে প্রতিটি কর্ম এক একটি তীর। তুমি সেই তীর চালাতে পারো প্রেমের সঙ্গে বা অধর্মের সঙ্গে, কিন্তু এটা মনে রাখো যে প্রতিটি তীরই একদিন ফিরে আসে। তুমি কখনো কোনো কাজ এই ভেবে করো না যে দুনিয়া তো দেখছে না, তাই যা খুশি করি। আসলে প্রকৃত দর্শক হলো তোমার ভিতরের ঈশ্বরূপ অন্তরাত্মা, যার কাছ থেকে কোনো কর্মই গোপন থাকে না। যখন তুমি কারোর হৃদয় ভাঙো, সেটিও একটা কর্ম, আর যখন ভেঙে পড়া কাউকে তুলে ধরো, সেটিও কর্ম। পার্থক্য শুধু এই যে প্রথমটি একদিন দুঃখ হয়ে ফিরে আসবে আর দ্বিতীয়টি শান্তি হয়ে ফিরে আসবে। যদি তোমার কর্ম পবিত্র হয়, তবে তার ফল তুমি তখনই পাবে যখন সেই ফল তোমার জন্য সর্বোত্তম হবে। ঈশ্বর কোনো ফল তাড়াহুড়ো করে দেন না, তিনি সবকিছুই ঠিক সময়ে দেন। যারা ধৈর্য ধরে থাকে, নিজের কাজে অটল থাকে, তারা শেষে তাদের প্রাপ্য সবই পায়, আর অনেক সময় তার চেয়েও বেশি পেয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, আমার ভক্ত যদি সত্য হৃদয়ে কর্ম করে, তবে আমি নিজে তার পথের প্রতিবন্ধকতা দূর করি। হে সাধক, তোমার কর্মই তোমার আত্মার পরিচয়। তুমি যা করো তাই তোমার মধ্যে অনুরণিত হয়, আর সেটাই তোমার শক্তি হয়ে ওঠে এবং তোমাকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেন, প্রতিটি আত্মাই সেই পথে এগোয় যা তার নিজের কর্ম তৈরি করেছে। তাই যখন বুঝবে যে তোমার কর্মই তোমার পথ, তখন আর পথভ্রষ্ট হওয়ার ভয় থাকবে না। কর্মের ফল শুধু সুখ বা দুঃখ নয়, তা তার পরিপক্কতায় রূপান্তরিত হয়। যে ব্যক্তি কষ্ট সহ্য করেও সত্য থেকে বিচ্যুত হয় না, সে শুধু কর্মফল অর্জন করছে না, সে নিজের চিত্তকে শুদ্ধ করছে। আর যখন চিত্ত নির্মল হয়, তখন আত্মা ঈশ্বরের সঙ্গে একাত্ম হওয়ার যোগ্যতা লাভ করে। এই গভীরতায় গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে কর্মের মধ্যেও আত্মাকে দেখে সে সত্যিকারের জ্ঞানী। কিন্তু এই পথ সহজ নয়। তোমার মনে হবে দুনিয়া তো প্রতারণা করে এগিয়ে যাচ্ছে, মানুষ মিথ্যা বলে সফল হচ্ছে, আর আমি সত্যের পথে দাঁড়িয়ে পিছিয়ে পড়ছি। তখন তোমার মন ডগমগ করবে, কিন্তু তখন শ্রীকৃষ্ণের বাণী তোমাকে মনে করিয়ে দেবে, ধৈর্য ধরো, অধর্মের গতি দ্রুত হলেও সে বেশি দূর যায় না, আর ধর্মের গতি ধীর মনে হলেও সে সর্বদা গন্তব্যে পৌঁছায়। যখন তোমার মনে হয় যে কর্মের ফলের অপেক্ষা খুব দীর্ঘ হয়ে গেল, তখন একটু থেমে ভাবো, হয়তো ঈশ্বর তোমার ফলকে আরও সুন্দর করে তুলছেন। যেমন কৃষক বীজ বোনার পর সঙ্গে সঙ্গে ফল দেখে না, সে অপেক্ষা করে সূর্য, বৃষ্টি আর ঋতুচক্রের জন্য। তেমনি তোমার কর্ম পরিপক্ক হয়ে তবেই ফল দেয়। খুব তাড়াতাড়ি পেলে হয়তো তুমি তার মূল্যই বুঝতে না, কিন্তু দেরিতে এলে সেই ফল তোমার আত্মাকে পূর্ণতার স্বাদ দেয়।
যে ব্যক্তি কখনো অভিযোগ করে না, যে প্রতিটি অবস্থাতে কর্ম করে যায়, সে সত্যিকারের কর্মযোগী। শ্রীকৃষ্ণ অর্জুনকে এটাই শিখিয়েছিলেন যে কর্মই তোমার ধর্ম, বাকিটা সব মায়া। তাই যখন জীবন কঠিন হয়, মানুষ তোমার সঙ্গে অন্যায় করে, তখনও কর্ম করে যাও, কারণ সত্যিকারের কর্ম তোমার আত্মবলকে দৃঢ় করে। আর যখন আত্মবল বৃদ্ধি পায়, তখন কোনো দুঃখ, কোনো ব্যর্থতা তোমাকে ভাঙতে পারে না। শোনো, কর্ম শুধু বাহ্যিক ক্রিয়া নয়, এটা তোমার চিন্তা, সংকল্প আর ইচ্ছাতেও গড়ে ওঠে। যদি তোমার হৃদয় স্বার্থ, হিংসা আর অহংকারে ভর্তি থাকে, তাহলে ভালো কাজও একসময় অপবিত্র হয়ে যায়। কিন্তু যদি ভিতরের অনুভূতি পবিত্র হয়, তবে খুব ছোট কাজও ব্রহ্মার্চনা হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, অনুভূতি পবিত্র হলে প্রতিটি কর্মই যোগ্য হয়ে ওঠে। আর যখন তুমি বুঝতে পারবে যে জীবনে যা কিছুই হচ্ছে তা তোমার নিজেরই কর্মের প্রতিধ্বনি, তখন অভিযোগ শেষ হয়ে যাবে। তুমি আর কাউকে দোষ দেবে না, না ভাগ্যকে, না ঈশ্বরকে। তুমি জানবে যে যা কিছু এসেছে তা তোমার ভিতর থেকেই বেরিয়ে এসেছে। আর যখনই এই আত্মজ্ঞান লাভ হবে, তখন তুমি নিজের কর্মে আরও সচেতন হয়ে উঠবে। আর সেই মুহূর্ত থেকে তোমার জীবন ঈশ্বরময় হতে শুরু করবে। যে কর্ম এখনও ফল দিচ্ছে না, তা ভিতরে ভিতরে শিকড় গেড়ে বসছে। সময় হলে সেটি বৃক্ষ হয়ে তোমাকে ছায়াও দেবে, আবার ফলও দেবে। তোমায় শুধু ভিতরের বিশ্বাসটুকু ধরে রাখতে হবে সেই ঈশ্বরের উপর, যিনি অদৃশ্য হলেও সর্বদা সজীব। শ্রীকৃষ্ণ বলেন, আমি কর্মের হিসাব রাখি এবং সময় এলে তার বিচার করি। তোমার এটা জানার প্রয়োজন যে কিছু কিছু কর্মের ফল তৎক্ষণাৎ আসে না, কারণ সেগুলো তোমার আত্মাকে পরীক্ষা করার জন্য আসে। যেমন এক তপস্বী দীর্ঘ সাধনা করেন, কিন্তু তিনি সিদ্ধি পান বহু বছর পরই। তেমনি তুমি যখন সত্যকে আঁকড়ে ধরে কষ্টের সঙ্গে লড়াই করো, তখন তোমার আত্মা মহান হওয়ার জন্য পরিপক্ক হচ্ছে। আর এই পরিপক্কতা তোমাকে এমন এক উচ্চতায় পৌঁছে দেয় যেখানে খুব কমজনই পৌঁছাতে পারে। তাই হে আত্মা, যদি তোমার হৃদয় পবিত্র হয়, কর্ম সৎ হয় এবং মনে দৃঢ় শ্রদ্ধা থাকে, তবে তোমাকে কোনো শক্তি থামাতে পারবে না। সময় দেরি করলেও ঈশ্বর কখনোই অন্যায় করেন না। এই জগৎ কিছু সময়ের জন্য তোমাকে উপেক্ষা করতে পারে, কিন্তু পরমাত্মা তোমার প্রতিটি কর্মের সাক্ষী। তিনি যা দেন কখনোই তা অসম্পূর্ণ হয় না, আবার কখনো অযথা দেরিও হয় না। সবই আসে সঠিক সময়। তাই হে প্রাণী, তোমার প্রতিটি কর্ম যতই সূক্ষ্ম হোক না কেন, ঈশ্বরের ন্যায় বিচার থেকে তা বাঁচতে পারে না। অনেক সময় তুমি হয়তো ভাবো যে আমি অন্যায়ের কাজ করলাম, মানুষও ভুলে গেল, সময়ও চলে গেল, কিন্তু সময় কখনো ভোলে না। ঈশ্বরের দরবারে প্রতিটি কর্ম নথিভুক্ত হয় এবং যখন তোমার আত্মা পরবর্তী পথে পা বাড়ায়, তখন সেই কর্মগুলো ছায়ার মতো তোমার সঙ্গে চলে। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা দেহ পরিবর্তন করে, কিন্তু কর্মের সংস্কার তার সঙ্গেই থাকে। যেমন সুগন্ধ সহ বায়ু ফুল থেকে আলাদা হয় না, তেমনি আত্মাও কর্মের প্রভাব থেকে আলাদা হয় না। তাই যে দুঃখ তুমি আজ পাচ্ছ, হতে পারে তা এক বিস্তৃত জীবনের প্রতিক্রিয়া। আর যে শান্তি আজ তুমি উপভোগ করছো, তা হতে পারে কোনো এক শ্রদ্ধা ভরে করা কর্মের আশীর্বাদ। যখন মানুষ জন্ম নেয় তখন মানুষ খালি হাতে আসে না, সে কর্মের মালা গলায় নিয়ে আসে। সেখানে থাকে তার আগের সব কাজের ফল। কেউ জন্ম থেকেই সমৃদ্ধ, আবার কেউ কষ্টসাধ্য, কেউ অত্যন্ত মেধাবী, আবার কেউ সবসময় সংগ্রামী। এই পার্থক্য ঈশ্বরের পক্ষপাত নয়, এটি কর্মের পরিণতি। শ্রীকৃষ্ণর বাণীতে স্পষ্ট যে যে যেমন বনে সে তেমনই কাটে। অর্থাৎ জীবন বদলাতে পারে, দেহ বদলাতে পারে, কিন্তু কর্মফল বদলায় না। তাই যখন তুমি বুঝবে যে তোমার কাজের ফল পরের জন্ম পর্যন্ত চলতে পারে, তখন তুমি আরও সতর্ক হবে। তুমি আর এই ভেবে খারাপ কাজ করবে না যে কেউ তো দেখছে না, কারণ দেখছেন সেই পরমাত্মা যিনি তোমার আত্মারও অধিপতি। তিনি পরের জন্মেও তোমাকে ঠিক সেই ফলই দেবেন যা তুমি আজ বুনছ। মানুষ যখন ভালো কাজ করে সে শুধু বর্তমান নয়, সে নিজের ভবিষ্যৎ আলোকিত করে। আর যখন পাপ করে সে নিজের আগত জীবনেরই পথ অন্ধকারে ভরিয়ে দেয়। এই কারণেই কৃষ্ণ অর্জুনকে বলেন যে যে যুদ্ধ ধর্মের জন্য তা পবিত্র, কিন্তু যে কর্ম স্বার্থ, ভয় বা ক্রোধ থেকে জন্ম নেয় তা বন্ধন হয়ে দাঁড়ায়। এই জীবন শুধুমাত্র একটি স্তর, আর তার দীর্ঘযাত্রার একটুখানি মুহূর্ত। একে শেষ ভেবো না। আজ তুমি কাউকে ঠকালে ফল হয়তো এক্ষুনি আসবে না, কিন্তু পরবর্তী জন্মে নিশ্চিতভাবে আসবে। আর আজ তুমি যদি কাউকে সাহায্য করো, তবে সেই সাহায্য এক অদৃশ্য শক্তিরূপে প্রতিটি জন্মে তোমার রক্ষা কবচ হবে। আর এই নিয়ম অনড়। এটাই হলো গীতার মর্ম। কর্ম করো, কিন্তু তা ভেবেচিন্তে, কারণ কর্ম একবার হওয়ার পর তা চিরতরে তোমার হয়ে যায়। এখন চিন্তা করো, যদি কর্মের ফল জন্মের পর জন্ম তোমার সঙ্গে থেকে যায়, তবে কেন আজই নিজের আত্মাকে পবিত্র করে নেওয়া হবে না? কেন এমন কর্ম করা হবে না যা জীবনের প্রতিটি স্তরে তোমাকে সহায়তা করবে? যখন তুমি কোনো গরিবকে অন্ন দাও, কোনো বিষণ্ণ মানুষের হাসি ফেরাও, ভেঙে পড়া কাউকে আবার দাঁড় করিয়ে দাও, তখন তুমি শুধু সেই মুহূর্তটুকুকেই সুন্দর করছো না, তুমি নিজের আগত জন্মগুলোকেও আনন্দে ভরিয়ে তুলছো। কিন্তু যদি তুমি শুধু এই ভেবেই কাজ করতে শুরু করো যে আমি ফল পাবো, তাহলে সেই কর্ম আর নিষ্কাম থাকে না। শ্রীকৃষ্ণ বারবার বলেন যে যে শুধুমাত্র ফলের জন্য কাজ করে সে বাধা পড়ে, আর যে কর্তব্যকে ভগবানের সেবা বলে মনে করে কাজ করে সে মুক্তি পায়। তাই কর্ম করো যেমন তুমি পূজা করো, শ্রদ্ধা নিয়ে, সমর্পণ নিয়ে, নিঃস্বার্থ মনে, তবেই তার ফল ঈশ্বরের কৃপা হয়ে ফিরে আসবে। যাদের জীবনে অসহ্য যন্ত্রণা আসে তারা প্রশ্ন করে, কৃষ্ণ আমি কি করেছি? কিন্তু তারা এটা বোঝে না যে এই জীবনটা শুধুমাত্র একটি অধ্যায়, গোটা বই নয়। শ্রীকৃষ্ণ চান তুমি সেই বইয়ের প্রতিটি পৃষ্ঠা নির্মল করো, প্রতিটি জন্মকে এতটাই পবিত্র বানাও যে শেষে তুমি কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারো, জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আসতে পারো। তাই যখনই তুমি কারোর সাথে কঠোর ব্যবহার করতে যাও, কারোর অনুভূতি নিয়ে খেলতে যাও, অথবা কারোর কষ্টের কারণ হতে যাও, তখন এটা একবার ভেবে নাও যে এই কর্ম কেবল এই মুহূর্তেই থেমে থাকবে না, এটা তোমার ভাগ্যের দেওয়ালে লেখা থাকবে এবং যখন সেই দেওয়াল ভাঙবে তখন সেই ধ্বংসস্তূপ তোমার উপরেই পড়বে। কিন্তু যদি তুমি ক্ষমা করো, সেবা করো, সত্যের সাথে জীবনযাপন করো, তাহলে কেবলমাত্র এই দুনিয়ায় নয়, ঈশ্বর নিজেও তোমায় প্রণাম করবে। হে অর্জুন, কর্মের ফল এ জন্মে না মিললেও পরের জন্মে মিলবে, আর যদি পরের জন্মেও না মেলে তবে আত্মার শান্তি হয়ে মিলবে। কারণ ঈশ্বরের ঘরে দেরি আছে কিন্তু অন্ধকার নেই। তার দৃষ্টি গভীর, তিনি তোমার নীরবতাও শোনেন, আবার অদৃশ্য কর্মও দেখেন। তাই সত্যের পথ থেকে কখনো বিচ্যুত হয়েও না। দেরি হতে পারে কিন্তু ন্যায় হবেই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা।